আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। 2025 সাল শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি সবাই যেন সব কিছু কেটে উঠতে পারি, ভালোভাবে যেন 2025 সাল কেটে যায়। তো আজকে রান্না করব হচ্ছে ঝটপট চিকেন রোস্ট। তো কীভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে আসি ফুল ভিডিও। চিকেনকে আমার মনে হয় একটু ছুরি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিলেই আমার মনে হয় ভালো লাগে, ময় মশলা সব কিছু, লবণ মরিচ সব কিছু ঢুকে। তো ভালোভাবে চিকেনটাকে আমি এরকম ছুরি দিয়ে সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে লবণ মরিচ আর লেবুর রস দিয়ে কিছুক্ষণ আগে মেখে রেখে এখন ফ্রাই করে নিচ্ছি। দেখা যায় এভাবেই অনেক টেস্ট হয়। যারা যারা আমাদের মতন এরকম ছিঁড়ে দেন তারা তো জানেন, আর যারা দেন নাই এভাবে দিয়ে দেখবেন অন্যরকম ভালো লাগে। আমার কাছে মনে হয় চিকেনের ভিতরে মশলাগুলো ঢুকে যায়, খেতে অনেক ভালো লাগে। না হলে দেখা যায় ভিতরে লবণ মরিচ ঢুকে না, না ছিঁড়ে দিলে। তো আমার মন মতো করে একবারে সুন্দর করে ছিঁড়ে দিলাম, একবারে মশলা যাতে ভিতরে ঢুকে যায়। আর এখন দুই পাশ উলট পালট করে ভেজে নিলাম ঝটপট। আর রান্না করবো হচ্ছে সাথে সাদা পোলাও। তো ব্রাউন কালার করে ভেজে নিলাম, ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চিকেনটা উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যেই রোস্টটা রান্না করব। একদম ঘরোয়া মশলা দিয়ে, কোনো প্যাকেটের মশলা ছাড়াই, কিন্তু খেতে অনেক মজা হয়। আপনারা যারা খান নাই সবাই ট্রাই করতে পারেন। তো এই তেলের উপরে দিয়ে দিলাম কিছু গরম মশলা, আর দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম বেরেস্তা কালার করে নেব, কারণ দেখা যায় রোস্টের মধ্যে বেরেস্তা ইউজ করলেই অনেক মজা হয়। তো এই পেঁয়াজ কুচিকে আমি একদম বেরেস্তা করে নেব, নিয়ে সব ধরনের মশলা দিয়ে দিব রোস্টে যা যা মশলা লাগে। অনেকেই সাদা সাদা কালার পছন্দ করেন, আমার কাছে মনে হয় একটু কালারই বেশি ভালো লাগে। তো তেল জাল মশলা একটু বেশি দিয়ে জাল জাল করেই রোস্টটা আজকে রান্না করব। তো পেঁয়াজটা বেরেস্তা কালার করে ভেজে নিই। একসাথে ব্লেন্ডার করে রেখেছি টমেটো, পেঁয়াজ, কিছু পেঁয়াজ, আদা রসুন, বাদাম, জয়ফল, জয়ত্রী, মানে যা যা লাগে সবগুলো একসাথে পেস্ট করে নিলাম। আর এই পেস্টটা দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তার উপরে। এর সাথে দিয়ে দিব যা যা মশলা লাগে, হলুদ, মরিচ, ধনিয়া, জিরে পাউডার, স্বাদ মতো লবণ, আর নিজের হাতে বানানো গরম মশলা। সব কিছু দিয়ে একবার ভালোভাবে পারফেক্টভাবে কষানোর পর দিয়ে দিব চিকেন। কষানো যতটুকু সম্ভব ততটুকুই কষাবো।
যা যা মশলা লাগে আর কি সব মশলাই দিয়ে দিলাম। আর আজকের চিকেনটা হবে একটু ঝাল ঝাল, তেল ঝাল মশলা একটু বেশি। রোস্টে যদি বাদাম দেওয়া হয় তাহলে তার কোনো কথা নেই। আজকে আমি চীনা বাদাম দিয়েছি, বাংলাদেশ থেকে আনা বাদাম, চীনা বাদাম দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে, না হলে দেখা যাইতেছে কাঠবাদামও দেওয়া যায়। আজকে হাতের কাছে কাঠবাদাম নেই, শুধু চীনা বাদাম ছিল, চীনা বাদাম দিয়ে আজকে রোস্টটা রান্না করব। তো ভালোভাবে কষিয়ে নেই, একদম ভাজা ভাজা হবে মশলাটা। এর সাথে দিয়ে দিয়েছি 2 টুকরো আদা রসুন পেস্ট। আর কোনো ধরনের মশলাই দেব না, যা দিয়ে দিলাম সব শেষ। এখন মশলা কষানোর পালা। কষানো হয়ে গেলেই দিয়ে দিব চিকেন। প্রায় 10-15 মিনিট কষিয়ে নিলাম মশলাটা। মশলা যত কষানো হয় কিন্তু টেস্ট দ্বিগুণ হয়, আমি সবসময় বলি। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই রোস্ট রান্নাতে কোনো ধরনের পানি ব্যবহার করব না, যা লাগবে সবই দুধ দিয়ে দিব। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা চিকেন। প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে ভেজে নিয়েছি চিকেনগুলো। তো এখন দিয়ে দেবো চিকেন। চিকেন দিয়ে পরিমাণ মতো দুধ দিয়ে দিব, যতটুক সেদ্ধ হওয়ার বাকি আছে, যাতে পরিপূর্ণ সেদ্ধ হয়ে যায়, রান্নাটা কমপ্লিট হয়ে যায়। যারা যারা পছন্দ করেন এমন একটু তেল ঝাল মশলা একটু বেশি হলে বা কালারফুল হইলে ভালো লাগে, সবাই কমেন্টস করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিবেন। উৎসাহ পেলে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো চিকেন দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব দুধ। তরল দুধ যতটুকু আমার প্রয়োজন ততটুকুই দেব। যদি হাতের কাছে দুধ না থাকে গরম পানি দিয়ে দেবেন, কিন্তু দুধটা দিলেই সবচেয়ে মজা হয়। পরিমাণ মতো দিয়ে দিলাম। একবারে এই দুধ দিয়ে একবারে রান্নাটা কমপ্লিট হবে। একটু মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। বোঝা যাইতেছে পাইপানটা ছোটো হয়ে গেছে। তো ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণ রান্না করব, তারপর ফিরে আসছি, দেখা যাক কেমন হয়। বলক আসার পর বাদাম এই ইয়েতে রোস্টের মধ্যে বাদাম দুধ, এই কারণে একটু উপরে ফেনা ফেনার মতো উঠছে, কিন্তু দেখতে কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, খাইতে অনেক মজা হয়েছিল।
যারা একটু জোল জোল পছন্দ করেন জোল জোল রাখতে পারেন, আর আপনারা যদি চান না যে জোল থাকবে না, একদম শুকিয়ে নিতে পারেন। কিন্তু বাদাম দিয়ে রোস্ট রান্না করলে একটু জোল জোলই মজা, জোলটাও অনেক মজা হয় রোস্টের চাইতে। তো দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। ফাইনালি রান্না হয়ে গেল। অনেক সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, খাইতে হেভি মজা। যারা এভাবে রোস্ট রান্না করেন নাই সবাই আশা করি ট্রাই করবেন। এভাবে রান্না করে কে কমেন্টস করে জানাবেন কার কাছে কেমন লাগলো। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, এভাবে রান্না করে কে জানাবেন কার কাছে কেমন লাগলো, আর কে কোন দেশ থেকে দেখতেছেন সবাই কমেন্টস করবেন। এমন রোস্ট রান্না করে সাদা পোলাওয়ের সাথে তো জম্পেশ মজা।